কয়টা পাইছো দেখি? ও, তিনটে। আসসালামু আলাইকুম, Tahira's Cooking and Vlog থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আপনারা তো অনেকেই জানেন যে আমি একাই বাবার বাড়িতে চলে এসেছি। আসলে মূলত বাবার বাড়িতে আমি মাত্র 2-3 দিন থাকবো, তারপরে চলে যাব আমার দাদা দাদুর বাড়িতে। আর গ্রামে যেয়ে কত মজা করেছি, কিভাবে কি করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে হবে। আর আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল, আর বৃষ্টির পানিতে দেখেন সব জায়গায় কিন্তু এক এক পানিতে ভরে গেছে। আমাদের এটা হচ্ছে বাগান, তো বাগানে গাছপালা দেখেন সব পানির নিচে, মানে গুঁড়াটা ডুবে আছে, তো পানিগুলো আটকে গেছে। আর হাঁসদের খুব মজা, দেখেন হাঁস কিন্তু সাঁতার কাটছে। আর এদিক থেকে যাওয়ার পরে কিন্তু দুপুরে কি কি খেয়েছিলাম আসলে সেটা আর আমি ভিডিও করতে পারিনি, তবে রাতের বেলায় আমার মা বানাচ্ছে পাটিসাপটা পিঠা। আমি যেহেতু বেশি দিন থাকবো না, তো আগে থেকেই সব কিছু রেডি করেছে। যেহেতু 2-3 দিন থাকবো, তো আগে থেকেই প্ল্যান করে রেখেছে কি কি খাওয়াবে, কি কি করবে। তো মায়েরা কিন্তু এমনই হয়। তো পাটিসাপটাগুলো খুবই মজার ছিল। আর এদিকে ভাইয়ের আবদারে বানাবো হচ্ছে ফালুদা। তো আমার বাসায় ফালুদা খেয়ে গিয়েছিল, তো অনেক ভালো লেগেছে। তো ও আবারও সব কিছু এনে দিয়েছে যে আমাকে মানে হোমমেড ফালুদা, অর্থাৎ ঘরে তৈরি করে তারপরে খাওয়াবো। তো এখানে হচ্ছে সাবুদানাগুলো আমি কিন্তু একটু জাল দিয়ে নিচ্ছি। তো আমরা প্যাকেট ফালুদা করছি না, তো এই জন্য আলাদা আলাদাভাবে সব কিছুই রেডি করে নিচ্ছি। নুডলসও কিন্তু আনা হয়েছে, এই যে যা যা লাগবে উপকরণ মোটামুটি আনা হয়েছে। তো এটা হচ্ছে রাতের খাবার। তো রাতের খাবারে ছিল হচ্ছে এখানে পোয়া মাছ, আমাদের ওদিকে বলে ভোলা মাছ। তারপরে এখানে ছিল এই যে লইট্টা মাছ, কাঁচাই ভুনা করেছে, ভাত, শাপলা ভাজি আর ডাল রান্না করেছিল, মানে ভুনা ডাল। আর আমার আম্মারা কিন্তু আতপ চালের ভাত খায়, তো আমার কাছে খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, বা কোন জেলায় আতপ চাল খায় কিনা এটাও কমেন্ট করবেন। তো আমার কাছে ভীষণই ভালো লাগে আতপ চাল দিয়ে যে কোনো সবজি দিয়ে খেতে, অন্যরকম টেস্ট। তো এই যে পাটিসাপটাগুলো হয়ে গেছে, ভীষণই মজা হয়েছিল। তবে আমি রাত্রে আর খাইনি, সকালবেলায় খেয়েছিলাম, অনেক বেশি মজা।
তারপরে হচ্ছে আমি যাওয়ার সময় আসলে ওইভাবে কিছু কিনে নিয়ে যাইনি, এমন টাইমে আমার যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল, তো আমি চলেই গিয়েছিলাম। পরে আর কি আমি এই যে রসমালাই আইসক্রিম কিনেছি, ভেবেছিলাম দই কিনবো, তো দই আমার ভাই এনেছিল, তার কারণে আমি আর দই নেই নাই, আমি রসমালাই আইসক্রিমটা খেলাম, তো ওটাও খুবই ভালো লাগলো। তো পরের দিন হচ্ছে যে আমি ফালুদা বানিয়েছি, আর ফালুদা বানিয়ে অবশ্যই কিন্তু ফ্রিজে ঠান্ডা করে নিতে হয়, তো ঠান্ডা করে নিয়েছি। আর এদিক থেকে এই যে জেলি তৈরি করে নিয়েছি, দুই ধরনের কলা কেটে নিয়েছি, তারপরে হচ্ছে পরে অবশ্য আনার আর আপেল এনেছিল, ওইগুলো কুচি করে নেওয়া হয়েছে, তো ওটা দেখানো হয়নি। তো সব কিছু দিয়ে এই যে পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি, এখন শুধু খাওয়ার পালা।
আপাতত উপর দিয়ে একটু খাবা, পরে আবার একটু আইসক্রিম নিবা, পরে খাবা, এই হলো অবস্থা। এখনো বহুত রয়েছে।
তো রাতের পর্ব তো শেষ হয়ে গেল। পরের দিন সকালবেলায় ছুটলাম একটু বাজারে। আসলে অনেক দিন মানে বাজার ঘাট বা আমার অনেক পুরনো যে স্কুলটা সেটাও দেখতে একটু ইচ্ছা করে, তো বের হলাম সকালবেলায় না খেয়েই। তো এইটা হচ্ছে আমার মানে হাই স্কুল, আমার প্রাইমারি স্কুলটা কিন্তু অন্যদিকে, তো ওটাও গতবার একবার দেখিয়েছিলাম, মানে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবার হাই স্কুলটা দেখাই। এটা হচ্ছে সেনহাটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অ্যান্ড কলেজ, মানে কলেজও আছে। আর এখানে আমি আসলে আমার সৌভাগ্য হয়নি, মাত্র 2 বছর পড়েছি, 6 7, তারপর এইটা আমাকে ভর্তি করে দিয়েছিল আলিয়া মাদ্রাসায়। যেটুকুই পড়েছি না কেন কিন্তু স্কুলের প্রতি একটা টান, যে ভালোবাসা, সেটা কিন্তু থেকেই যায়। আর পাশে যে গাছগুলো দেখলেন, ওই গাছ কিন্তু ইদানিং লাগিয়েছে। আমাদের সময় কিন্তু অনেক মোটা মোটা বড় বড় গাছ ছিল। আর আমাদের স্কুলের পাশেই কিন্তু একটা মসজিদও আছে বড়। তো গেট থেকে বেরিয়ে এবার আমি সোজা চলে যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। আর এই যে বিশাল বড় যে আমাদের ভৈরব নদী, এই নদীর পাশে কিন্তু বিশাল বড় একটা নার্সারি। তো এই যে নার্সারিটাকে একটু দেখাচ্ছি। তারপরে সোজা চলে গিয়েছি বাজারে। তারপরে বাজার থেকে নিয়ে আসলাম ওলকচু। আসলে অনেক দিন ধরেই ওলকচু খাওয়া হচ্ছে না, তো মাংস দিয়ে ওলকচু রান্না করেছিল আম্মু, অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল তরকারিটা। তো যেদিন গিয়েছি তার পরের দিন হচ্ছে রাতের বেলায় এই যে কাউনের পায়েস রান্না করা হবে। তো এই যে কাউনের চালটা যে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এদিক থেকে দুধটাকে জাল করে নিচ্ছি। আর এখানে 3 কেজি দুধ আছে, 3 কেজি দুধের মধ্যে 200 গ্রাম কাউনের চাল দিয়েছি। আর এই পায়েসটা রান্না করতে কিন্তু দুধের পরিমাণটা যত বেশি দিবেন ততই কিন্তু টেস্টি হয়। তো সবাই চেষ্টা করবেন এই কাউনের পায়েসটা রান্না করার সময় অনেক বেশি দুধটাকে প্রথমে জাল করে ঘন করবেন, তারপরে হচ্ছে আপনি চালটাকে ধুয়ে মধ্যে দিয়ে দিবেন। তারপরে আধা ঘন্টার মতো লাগে রান্না করতে। যখন একেবারেই ফুটে নরম হয়ে যাবে তখনই হয়ে যাবে। তো ভীষণই মজা হয়েছিল এটা খেতে, কি আর বলবো, এত এত টেস্টি হয়েছিল।
তো আমি প্রথমেই কিন্তু দুধটাকে অনেক বেশি জাল করে নিয়েছি, তারপরে হচ্ছে কাউনের চালটা ধুয়ে দিয়েছি। আর এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু রাইস কুকারে রান্না করছিলাম এটা। তো কিছুক্ষণ জাল করার পরে এই যে দেখেন প্রায় ফুটে ফুটে উঠেছে, কিন্তু আরও অনেকটা ঘন করতে হবে। তো এখানে আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে চিনি দিয়েছিলাম, তো মনে হচ্ছিল যে একটু কম হবে, কারণ আমরা প্রচুর মিষ্টি খাই। তো এটা জাল হতে হতে অন্যদিকে আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। রাতের খাবারের মেনু ছিল হচ্ছে এখানে বিটরুট ভাজি, কুড়াল মাছ বা ভেটকি মাছ ভুনা, তারপরে চিংড়ি মাছ ভাজা, জালি কুমড়া ভেজে ভুনা করা, আর ছিল আতপ চালের ভাত। তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ হলে আবার দেখব আমার পায়েসের কি খবর।
আজকে একটা বাঞ্ছা ছিল।
সেদিন একটাই করছিলাম তো মিষ্টি গেল।
তো খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি যে একেবারেই ঘন হয়ে গেছে, মানে একটা পারফেক্ট যে রেসিপি সেটাই হয়ে গেছে। আর প্রচুর টেস্টি হয়েছিল, কি আর বলবো, অনেক অনেক বেশি মজা। আর এটার ঘনত্বটা ঠিক এরকম হতে হবে।
তা তো জানি না, আপনাকে তো মিষ্টি দিছি জম দিয়া, মানে আপনাকে হবে না বেশি। খাইয়ে দেন দি কেমন হয়েছে। আপনাকে না হলে তো আপনাকে আরো দেওয়া লাগবে না, আমি তো দিলাম তো ইচ্ছা মতো, এখন জানি না।
আসলে আমার আম্মা প্রচুর পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন, তো এজন্য একটু বেশি করে মিষ্টি দিয়েছিলাম। তো বললো যে না হয়েছে, এই নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। তো যা হোক, এবার হচ্ছে পিরিচে বেড়ে নিয়েছি। এরপরে হচ্ছে পরের দিন সকালবেলায় আমি আর আম্মা যাব আমার বড় খালার বাড়িতে। তো বড় খালার বাড়িতে যাওয়ার জন্য এই যে রেডি হয়ে তারপরে আমি হচ্ছে একটুখানি ভিডিও করছিলাম। দেখেন আশেপাশে কি পরিমাণ পানি জমেছে। তা আমার আম্মা বলছিল যে এরকম পানি বহু বছর পরে যে হলো। আসলে যত ঝড় বৃষ্টি বন্যা হোক না কেন এখানে কিন্তু পানি ওইভাবে হয়নি। তো এবার প্রচুর পরিমাণে বৃষ্টিতে পানি জমে গেছে। তো এই যে আম্মা বের হচ্ছে, আমি আর আম্মাই যাব বড় খালাম্মাকে দেখতে। তো তার পরের দিন কিন্তু আমি আবার চলে যাব বাগেরহাট, মানে আমার দাদার বাড়িতে, অর্থাৎ চাচা ফুফু ওখানে থাকেন। তো তাদের সাথে দেখা করার জন্য আমি আগামীকালকে সকালবেলায় কিন্তু চলে যাব। তো ওখানে যে কি কি করলাম সেইগুলো দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু অনেক উৎসাহ বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। যা হোক, কথা বলতে বলতে যে আমি আমার খালার বাড়িতে চলে এসেছি আর অনেক সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তো এগুলো একটুখানি শ্যুট করলাম। খুবই ভালো লাগে আমার ফুল দেখলে, আসলে মাথা খারাপ হয়ে যায়। আসলে ছোটোবেলা থেকে আমি ফুল অনেক বেশি ভালোবাসি। এই যে চলে যাচ্ছি আমি আর আমার ছোট ভাই, মানে আমার পরের যে ভাই, আমরা দুই ভাই বোনে চলে যাচ্ছি আমার দাদার বাড়িতে। তো কাল দেখতে পাবেন এই ভিডিও। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।